গরুটির গলা কামড়ে ধরতেই অবলা প্রাণীটি মরণ যন্ত্রণায় ছটফট করতে লাগল। নিজেকে বাঁচানোর সর্বোত্তম প্রয়াস করেও সে যখন ব্যর্থ হল, তখন মুখ দিয়ে আওয়াজ বের করে নিজের মালিককে ডাকার পূর্বেই মধু তার প্রাণ কেড়ে নিল। এটা এটা কি দেখলাম বৌমা? এ কি করছে বৌমা, এ কি করছে? এ তো মানুষ নয়, মানুষরূপী পিশাচ। কাল সকালেই সবটা সবাইকে জানাতে হবে। লতিকা এগোতে যাবে এমন সময় মধু পেছন থেকে ডাকতেই চমকে উঠেই দেখল মধু তার দিকে এগিয়ে আসছে। মধুর হাতে মুখে লেগে কাঁচা রক্ত। এ কি মা, এত রাত্রে আপনি গোয়ালে কি করছেন? আমি আমি কি করছি? আপনি নিশ্চয়ই সবটা দেখেছেন, তাই না? আমি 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 কাউকে কিছু বলবো না, তুমি আমাকে মেরো না। তা তো হয় না মা, আপনাকে যে মরতেই হবে। কথাটা শেষ করে মধু নিজের ধারালো নখগুলো লতিকার গলা বরাবর ঢুকিয়ে দিতেই গল গল করে বেরিয়ে এলো রক্ত, আর সেই রক্ত জিভ দিয়ে চেটে খেতে লাগলো মধু। তারপর একে একে শরীরের মাংস, অস্থি, মজ্জা সমস্ত কিছু নিমেষের মধ্যে সাবার করে এক তৃপ্তির হাসি হেসে মনে মনে বলল, আহ কি স্বাদ! পশুর মাংসের চেয়েও তো মানুষের মাংসের রক্তের স্বাদ আরো ঢের বেশি। এই বুড়ি আমার সব সত্যি জেনে গিয়েছিল, তাই তাকে যে মরতেই হতো, আর যেই আমার পথে আসবে তাকেই আমি শেষ করে দেব। পরের দিন সকালে বংশী সমস্ত বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও তার মাকে কোথাও পেল না। এভাবে কেটে গেল আরও একটা মাস। এই এক মাসে গ্রাম থেকে উধাও হয়ে গেল চার চারটে মানুষ। একদিন বাড়ির দাওয়ায় বসে নিজের মনেই বিড়বিড় করছিল বংশী।
মা, কোথায় গেলে তুমি আমাকে ছেড়ে? হ্যাঁ, কোথায় গেলে?
জানো তো, আমার না মনে হচ্ছে রাতের আঁধারে হায়না বা নেকড়ে জাতীয় কোনো পশু মানুষ টেনে নিয়ে যাচ্ছে কিনা কে জানে। প্রথমে মা, তারপর আরো চার চারটি মানুষ এইভাবে উধাও হয়ে গেল। আমার না খুব ভয় করছে।
সেটাই তো আমিও ভাবছি যে এইভাবে গ্রাম থেকে চার চারটে জলজ্যান্ত মানুষ উধাও হয়ে যেতে পারে না। এ কোনো পিশাচেরই কাজ।
কয়েকদিন এসব বন্ধ রাখতে হবে। আমি চাই না তুমি আমার সব সত্যি জেনে যাও, আর তোমার মায়ের মতো তোমারও একই পরিণতি হোক।
ওই দিন রাতে নিজের মনে জাগ্রত হওয়া রক্ত মাংস ভক্ষণের লালসা সামলাতে না পেরে মধু গোয়ালে গিয়ে একটা গরুর গলা কামড়ে ধরতেই
মানুষ আর নিরীহ পশু খেকো সেই পিশাচ আর কেউ নয়, সেটা তুমি।
পেছন থেকে বংশীর গলা শুনে সে চমকে উঠল। তুমি আমায় ভুল বুঝছ।
এতদিনে আমি তোমায় একদম ঠিক বুঝেছি। তুমি কোনো মানুষ নও, তুমি একজন মানুষ রূপী পিশাচ।
ঠিক ধরেছিস, আমি মানুষ নই। এতদিন গরু, ছাগল, কুকুর এসব খেয়ে পেটের জ্বালা মিটিয়েছি। তারপর মাকে খাওয়ার মাধ্যমে শুরু করেছি মানুষ খাওয়া।
ফসন্ডি, তোকে আমি ছাড়ব না। তুই আমার মাকে খেয়েছিস। তোকে যদি আগে চিনতে পারতাম, তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম আমি, আর তুই।
তুই আমার কিচ্ছু করতে পারবি না। ওদের খেয়েছি, এবার তোর পালা।
দুটি ভিক্ষে দাও, ভিক্ষে দাও, কতদিন হয়ে গেল খাবার খাইনি, দুটি ভিক্ষে দাও, ভগবান তোমাদের মঙ্গল করবে।
হ্যাঁ গো, বাইরে একটা ভিখিরি এসেছে, ওকে দুটি ভিক্ষে দিয়ে এসো, আমার যে এদিকে মেলা কাজ পড়ে আছে।
হ্যাঁ ঠিক আছে,
ভজনের মাথার পেছনে একটা ক্ষতচিহ্ন দেখা মাত্রই রমাপ্রসাদের মনে পড়ে গেল আঠেরো বছর আগে জঙ্গলের সেই রাতে দেখা লোকটার কথা।
একটু দাঁড়াও। তোমাকে কোথায় যেন একটা দেখেছি, আমি ঠিক মনে করতে পারছি না। যদি কিছু মনে না করো একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি?
করো না বাবু।
তোমার মাথার পিছনে চোটটা কি করে লাগলো? দেখে তো মনে হচ্ছে অনেক বছরের পুরনো।
ও, ওই চোটটা, ওটা জঙ্গলে একজন আমার মাথার পেছনে মেরেছিল, আর আমি।
থামো। তার মানে তুমি সেই যে নিজের মেয়েকে ওই দিন জঙ্গলে পুড়িয়ে মারতে যাচ্ছিলে?
কিন্তু তুমি কি করে জানলে?
সেদিন আমি তোমার মেয়েকে তোমার হাত থেকে বাঁচিয়ে আমার সাথে করে নিয়ে এসেছিলাম।
তার মানে সে এখনো বেঁচে? হায় ঈশ্বর, তুমি ওকে বাঁচিয়ে কি বড় ভুল করেছো তুমি নিজেও জানো না। সাধারণ মেয়ে নয় ও, ও একজন পিশাচ।
কিন্তু একজন মানুষ কিভাবে?
সব হতে পারে, সব। আমার বউটা কালো জাদু করত, তখন মেয়েটা ছিল পেটে। তন্ত্রক্রিয়ায় কোনো একটা ভুল হয়ে যাওয়ার জন্য আমার স্ত্রী মারা যায়, আর সাথে সাথে তার পেট ফেটে বেরিয়ে আসে আমাদের সন্তান।
তারপর?
আমার সন্তানকে দেখা মাত্রই এক তান্ত্রিক বলে, ও মানুষ নয়, পিশাচ রূপে এই পৃথিবীতে জন্ম নিয়েছে। ও যেখানে থাকবে সেই স্থান শ্মশান হয়ে যাবে। কিন্তু কিন্তু ও এখন কোথায়?
অবশ্য তুমি ঠিক কথাই বলেছ। আমি দেখেছি মধুকে কুকুর খেতে। ও আমাদের এখানে আসার পর থেকেই আমাদের গ্রামে একের পর এক গবাদি পশু উধাও হয়ে যেতে থাকে। কিন্তু কিন্তু ওর তো বিয়ে হয়ে গেছে, পাশের গ্রামেই ওর শ্বশুর বাড়ি।
কার সাথে বিয়ে হয়েছে?
ওই তো এই পাশের গ্রামের বংশীদাস, সে একজন রাখাল।
হে ভগবান, ওই মেয়ে এতদিনে ওই গ্রামকে শ্মশান করে দিয়েছে। আমাকে এক্ষুনি ওখানে নিয়ে চলো।
বাবা, বাবা আমাকে বাঁচাও, বাবা, বাবা আমাকে বাঁচাও, বাঁচাও, ওরা আমাকে মারতে এসেছে, বাবা, বাবা।
আজকে আমাদের একদম আটকাতে আসবেন না বণিক মশাই। আপনার মেয়ে একজন মানুষ খেকো ডাইনি, সে কথা আপনি নিশ্চয়ই জানতেন।
এই ডাইনিকে আজ মেরেই ফেলবো আমরা। ও আমাদের গ্রামে অনেককে খেয়েছে, আজও শেষ দিন।
ঠিক বলেছিস, এই মানুষরূপী ডাইনিকে জ্যান্ত পুড়িয়ে দে। ও নিজের স্বামী আর শাশুড়িকে খেয়েছে, গ্রামের কত নিরীহ লোকের প্রাণ নিয়েছে। ও বেঁচে থাকলে গ্রামের আরো লোক মরবে।
ছি ছি ছি, এত খিদে তোর! সবাইকেই তো খেয়েছিস, এবারে আমাকে আর তোর মাকেও খা।
আজ আমাকে আটকিও না। যে কাজটা সেদিন তুমি আমায় করতে দাওনি, সেই কাজটা আজকে আমাকে করতে দাও। সেদিন তুমি যদি আমাকে না আটকাতে, আজ এতগুলো মানুষের প্রাণ যেত না।
কে তুই? এত বড় বড় কথা বলছিস যে?
আমি তোর বাপ।
জ্বলে গেল, জ্বলে গেল।
তোকে তোর পাপের শাস্তি পেতেই হতো, এটাই তোর প্রাপ্য।
ভাবিস না আমি হেরে গেছি, আমি আবার ফিরে আসব, আমি আসবই প্রতিশোধ নিতে।